একি কাণ্ড! তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল কর্মী, গোষ্ঠীদ্বন্দ্ব নাকি শত্রুতা বাঁকুড়ায়? সম্প্রতি বিজয়া সম্মিলনীর মঞ্চে রানীবাঁধ ব্লকে তৃণমূলের ঐক্যবদ্ধ ছবি দেখা গিয়েছিল। সেই রানীবাঁধে এবার এক তৃণমূল কর্মীকে মারধর করার অভিযোগ উঠল দলেরই এক যুবনেতার বিরুদ্ধে। রানীবাঁধের ধগড়া গ্রামের তৃণমূল কর্মী কৃষ্ণপদ মাহাতো জখম অবস্থায় রবিবার রাতে খাতড়া মহকুমা হাসপাতালে ভর্তি হন। সোমবার হাসপাতালে শুয়ে তিনি বলেন, রবিবার রাতে হঠাৎই আমাদের ব্লকের আমাদের দলেরই এক যুবনেতা আমাকে বাড়ি থেকে বাইরে বেরোতে বলেন। বাইরে বেরোতেই তিনি ও তার দলবল আমার ওপরে লাঠি ও লোহার রড নিয়ে হামলা চালান। আমাকে বেধড়ক মারধর করা হয়। বাড়ির লোকজন বাইরে বেরিয়ে এলে ওরা পালিয়ে যায়। জখম তৃণমূল কর্মীর আরও দাবি, ওই দলে এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেত্রীর স্বামী ছিলেন। তাকে মারধরের পরে তার স্ত্রীকেও হুমকি দেওয়া হয়েছে। আতঙ্কে রয়েছেন তারা। হাসপাতাল থেকে ছাড়া পেয়েই থানায় ঘটনার লিখিত অভিযোগ করবেন তিনি। এদিন সকালে খাতড়া হাসপাতালে জখম কর্মীর সঙ্গে দেখা করতে যান রানীবাঁধ ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো। তিনি বলেন, কৃষ্ণপদ দলের দীর্ঘদিনের কর্মী। গত লোকসভা ভোটে তার নেতৃত্বেই ধগড়া বুথে আমরা এগিয়েছিলাম। তার ওপরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। এই কাজ দলের কিছু উচ্ছৃঙ্খল কর্মী করেছেন বলে তিনি অভিযোগ করেছেন। বিষয়টি দলের ওপর মহলে জানানো হয়েছে। বিতর্ক বাড়িয়েছেন রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি উত্তম কুম্ভকার। তিনি বলেন, কি ঘটেছে জানি না, কৃষ্ণপদ তৃণমূলের কর্মী কিনা তাও জানা নেই। রানীবাঁধ ব্লক যুব তৃণমূলের সভাপতি শিশির মাহাতোকে বারবার ফোন করা হলেও যোগাযোগ করা যায়নি। উত্তর মেলেনি বার্তারও। ফোন ধরেননি রানীবাঁধ বিধানসভার বিধায়ক জ্যোৎস্না মান্ডিও। বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সম্পাদক দক্ষিণী দুঃখীরানী মোদী বলেন, ওদের কাটমানির ভাগ বাটোয়ারা নিয়েই নিজেদের মধ্যে ঝামেলা। এমন ঘটনা রানীবাঁধ ব্লকে হামেশাই ঘটে।
দাদা, এই ভগড়া গ্রামে আপনাদের দলীয় কর্মীকে আপনাদের এই দলের কিছু লোকজন মারধর করেছে বলে অভিযোগ হচ্ছে। উনি ভর্তি আছেন খাতড়া মহকুমা হাসপাতালে। কি হয়েছে বিষয়ে জানেন?
না, আমার তো কোনো খবর নেই। আহ, আপনার কোথায় জানলেন?
আমরা হাসপাতালে দেখলাম উনি ভর্তি।
না, এই আপনার মুখ থেকে আমি শুনছি কথাটা, আমার জানা নেই।
খোঁজ খোঁজ নিয়ে দেখবেন।
না, হ্যাঁ, আমি খোঁজ নিয়ে দেখবো। আপনারা বললেছেন যখন খোঁজ নিয়ে অবশ্যই দেখবো।
এটা কোনোভাবে কি কোনো গোষ্ঠী কন্দল আপনাদের?
না না, আমাদের কোনো গোষ্ঠী নেই, তৃণমূল একটাই, কোনো গোষ্ঠী নেই। সুতরাং গোষ্ঠীবাজি কোনো প্রশ্নই আসে না। আহ, তাও যখন বলছেন আমি খোঁজ নিচ্ছি।
আপনার নাম?
উত্তম কুম্ভকার,
আপনি?
সভাপতি, রানীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস।
দাদা, কি হয়েছিল ঘটনাটা শুনলেন?
ঘটনাটা যা শুনলাম হাবলু ওরফে কৃষ্ণপদর মুখে, গতকাল রাত্রি প্রায় দশটা নাগাদ ওর ওপর কয়েকজন দুষ্কৃতী চড়াও হয়। চার থেকে পাঁচজনের একটা দল গিয়ে ওকে এলোপাথাড়ি ঘর থেকে ডেকে বের করে, প্রথমে বের করার পর এলোপাথাড়ি লাঠি এবং রড দিয়ে মারধর শুরু করে। এই কথাই তার কাছে শুনলাম। আমরা ধগড়া গ্রাম সংসদ রানীবাঁধ ব্লকের একটা উল্লেখযোগ্য গ্রাম সংসদ। আমরা বরাবরই এই গ্রাম সংসদে পিছিয়েছিলাম, কিন্তু গত লোকসভা নির্বাচনে আমরা ওই গ্রাম সংসদে এর নেতৃত্বে, কৃষ্ণপদ মাহাতো হাবলু নেতৃত্বে আমরা একশো উনপঞ্চাশ ভোটে লোকসভার প্রার্থীকে এগিয়ে দিই। সুতরাং ওই বুথটা এ সঙ্গে আর কয়েকজন লোক চরমভাবে দিন রাত খাটাখাটি করে বুথটা এগিয়ে দিয়েছে। আমরা তার উপর আক্রমণ কোনোভাবে মেনে নিতে পারছি না, কারণ সে একজন ভালো কর্মী, লড়াকু কর্মী। আমরা চাই দ্রুত সুস্থ হয়ে উঠুন, সব রকম সহযোগিতা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার পাশে আছি।
কিন্তু উনি অভিযোগ করছেন আপনার দলের লোকেরাই ওকে মারধর করেছে।
বিষয়টা ওর কাছে যা শুনলাম তাতে উনি চিনতে পেরেছেন বেশ কয়েকজন লোক, চার থেকে পাঁচজনের একটি দল। সেটা ও প্রশাসনিক কর্তাকে উনি বিষয়টা জানাবেন, সেই বিশ্বাস রাখি, এবং প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নিয়ে সেই দোষী ব্যক্তিদের শায়েস্তা করবে, আমরা এই আশা রাখছি।
তো আপনার দলকে জানাবেন উচ্চ নেতৃত্বকে?
অবশ্যই আমাদের জেলা সভাপতিকে ইতিমধ্যে জানাবো এবং সর্বোচ্চ নেতৃত্বকেও জানা জানাচ্ছি জানাবো।
উনি কোনো পদে ছিলেন দলের?
উনি বুথ লেভেলের কর্মী হিসাবে আত্মপ্রকাশ,
দলের পদে ছিলেন
দলের কোনো দায়িত্বে ছিল না।
প্রথম থেকে উনি তৃণমূল করেন।
প্রথম দু হাজার তেরো সাল থেকে উল্লেখযোগ্যভাবে তৃণমূল, তার আগেও তৃণমূল কংগ্রেসের আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু কখনো বুথকর্মী হিসেবে আত্মপ্রকাশ করেনি।
এই যে হাবলু হাবলু বাবুকে যে মারধর করেছে, এটা তো আপনার দলের কর্মীরাই উনি বলছেন মারধর করেছে, দলের নেতৃত্ব থেকে কর্মীরা। তো এটা কোনোভাবে কি আপনাদের গোষ্ঠী কন্দল বলে মনে হচ্ছে?
না, এখনই আমরা গোষ্ঠীকন্দল বলে উল্লেখ করছি না, তার কারণ হাবলু যেভাবে পরিচয় দিচ্ছে সেই গ্রাম সংসদের কতিপয় লোক এর উপর চড়াও হয় এবং বহিরাগত দু একজন লোক আমাদের বিধানসভা কেন্দ্র এলাকায় ও যা বলবে, ও যা আমাদের কাছে প্রকাশ করেছে তা জেনে যা জানলাম তাতে তৃণমূল কংগ্রেসের উচ্ছৃঙ্খল কর্মী।
তো গোষ্ঠী কন্দল কোনোভাবে দেখছেন না?
না, গোষ্ঠীকন্দল এটা কোনোভাবেই আমরা দেখছি না।
আপনার আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মাহাতো, বাঁকুড়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ।